কম দামে 350 টাকা।
মাত্র 350 টাকা।
এই দামে 50 টাকার মাল 350 টাকা।
শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর, এগুলি
লেখা থাকবে পাকিজা, এই যে দেখেন পাকিজা।
পাখি যেমন লেখা থাকবে না, রং থাকবে এসব শাড়ির,
হ্যাঁ, এক কষ সংকল তাহলে 5000 টাকা দিন পুরস্কার। কে ভাই কি বলবো, এত সুন্দর কাপড় আসছে, অল্প রিজেটের ভিতরে এমব্রয়ডারি ফুল করা।
থাকছে, এমব্রয়ডারি ফুল করা,
হ, অল্প রিজেটের ভিতরে একটা ফুল হইব এক জায়গায়, ছোট্ট একটা ফুল।
ছোট্ট একটা ফুল থাকবে, মানে যেরকম এখানে একটা ফুল থাকতে পারে, এখানে একটা ফুল থাকবে, খালি শুধুমাত্র এক জায়গায় থাকবে,
হ্যাঁ ছোট্ট একটা, হ্যাঁ হ্যাঁ ছোট্ট একটা, হ্যাঁ ছোট্ট একটা ফুল, এটা ধরার মতন না, ধরতে পারবো না কাস্টমার।
শুধুমাত্র কি এক জায়গায় থাকবে?
এক জায়গায় একটা ফুল থাকবো। এটা রেট একবারে পানির দাম দিয়ে দেবো, একবারে পানির দাম।
শুধু খালি পানির দামে দিয়ে দিবে। শুধু তো এই শাড়ি না, এই শাড়ি তো আরো অন্য শাড়িও তো আছে।
হ্যাঁ, মানে অন্য শাড়ি তো দিবই, এটাও দিব।
আচ্ছা,
এটা অনেক পার্টিরা চাইছে, ঈদের আগে দিতে পারিনি আমি। হ্যাঁ, আর রমজান মাসে তো আমি কাটা শাড়ি বন্ধই করে দিই, কাটা শাড়ি বিক্রি করি না।
বন্ধ করে দেন। হ্যাঁ, আচ্ছা,
তাই এখন কত হইলো, এই যে এই শাড়িটা, মানে 100 পিস শাড়ি নিলে, হ্যাঁ একটা পার্টি মিনিমাম 70 পিস একদম ফ্রেশ পাইব, একদম ফ্রেশ।
70 পিস একদম ফ্রেশ পাবে,
আর 30 পিস সামান্য অল্প এক জায়গায় একটা এমব্রয়ডারি ফুল হইব।
এমব্রয়ডারি একটা ফুল হবে।
হ্যাঁ, ছোট্ট একটা ফুল হবে।
ও
এটা রেট কি কইতাম ভাই, 420 টাকা বেচতাম আগে, ঈদের আগে।
আচ্ছা, এটা আমরা, আচ্ছা দামটা আমরা জানবো। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমার দোকানের নামটা হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পাইব।
শুধু তো আপনার দোকানে এই শাড়ি না, এই শাড়ির শাড়ি তার ফ্রেশ শাড়ি আছে এবং থ্রি পিস আছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করে।
ভালো শাড়ি আছে, হ্যাঁ থ্রি পিস আছে, নিতে পারবো, পাইকারি বিক্রি করি।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে কত পিস দিচ্ছেন আপনারা?
সেক্ষেত্রে 25 পিসের নিচে আমরা শাড়ি বিক্রি করি না ভাই।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখেন, রেটটা আমাদেরকে বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, রেটটা ভাই একদম বলছি তো, একদম পানির দামে দিয়ে দেবো, মানে একদম কম দামে, বুঝছেন?
কম দামে দিয়ে দেবেন,
এটা শাড়িটা মনে করেন 450 টাকা, 420 টাকা বিক্রি করতাম আগে। এখন যেহেতু কাস্টমার করে তো সবসময় বিজনেস করি, আজকে না হয় বিজনেস না করলাম সমস্যা নাই, একদম সীমিত, একেবারে সীমিত লাভে। হ্যাঁ, এই যে ভাই মাত্র 320, 350 টাকা, 350।
মাত্র 350 টাকা। আচ্ছা দেখি,
এই কাপড়টা নিয়া মনে করেন এই যে 70 পিস বললাম যে ফ্রেশ পরবো, হ্যাঁ এই যে 70 পিস ফ্রেশ পরবো। ফ্রেশ শাড়িটি যদি আলাদা করে পার্টিরা ভালো দামে বিক্রি করে, নিম্নে 600 টাকা বিক্রি করতে পারবো, 600 টাকা বিক্রি করতে পারবো।
600 টাকা বিক্রি করতে পারবো। আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখান,
আর আমাদের কাপড়ের রং কর সবসময় গ্যারান্টি, সবসময় গ্যারান্টি।
সবসময় গ্যারান্টি। আচ্ছা, কালেকশন আমাদেরকে দেখান।
হ্যাঁ, এটা দেখেন, 350 টাকা রেট।
350 টাকা রেট।
হুম হুম একদম মানে কি বলবো বলার মতো না কাপড়, মানে কোম্পানিতে আমরা কমায় আনছি, হ্যাঁ আমরা কমায় বিক্রি করে দেব।
আচ্ছা, খুবই সুন্দর, 350 টাকা রেট, কমাই বিক্রি করবেন।
এই দেখেন ভাই কাপড়গুলোই দেখেন।
আচ্ছা, কাপড়গুলি খুব সুন্দর কিন্তু,
মাত্র ভাই 350 টাকা।
মাত্র 350 টাকা,
এই দামে বাংলাদেশের কোনো জায়গায় কাপড় কিনতে পারবো না, প্রশ্নই ওঠে না।
কাপড় দিতে পারবে না।
80-80 সুতার কাপড় 350 টাকা, প্রশ্নই ওঠে না।
ওকে,
হ্যাঁ, তবে বলতে পারেন কাপড়ের রেট এত কমায় দিতেছেন, কারণটা কি? কমায় দিতেছি ভাই, এক হলো দেশের পরিস্থিতি ভালো না, দ্বিতীয়ত হলো মনে করেন কাপড়গুলাই আমরা অনেক কাপড় কিনছি, যার জন্য রেট কমায় দিয়ে দিতেছি।
রেট কমাই দিয়ে দিতেছেন।
হ্যাঁ, এই দেখেন
ওকে, এগুলি মাত্র 350 টাকা করে।
350 টাকা ভাই।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
কল্পনা করার মতো না ভাই, একদম একদম সস্তায় দিয়ে দিতেছি, বুঝছেন?
হাতে 12 হবে শাড়িগুলি,
হাতে 12 হাতের 1 ইঞ্চিও কম পাইব না।
1 ইঞ্চিও কম থাকবে না
হ্যাঁ, আমার তো ফুল সেলে নিয়া কাস্টমাররা ফুল সেলে বিক্রি করব, বুঝছেন?
অবশ্য।
এই দেখেন 350 টাকা, 450 টাকার মাল 350 টাকা দিয়ে দিতেছি, সম্পূর্ণ শাহী প্রিন্টের কাপড়।
এগুলি মাত্র 350 করে, 350 টাকা, শাড়ি প্রিন্টের।
হ্যাঁ, এই দেখেন কাপড়গুলো।
ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
আর আমাদের কাপড়ের রং কষ, এক কষ রং তুলতে তাহলে 1000 টাকা বকশিস দেব। আর এই বিসমিল্লাহ বস্ত্রালয় ব্যবসার বয়স 25 বছর, কোনো জুট কথা বলে বিজনেস করে না। এই দেখেন কাপড়,
এরা সামান্য ট্যাম মোটারির কারণে এর জন্য 350 টাকা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ 350 টাকা। এই দেখেন ভাই,
আবার এর ভিতরে যদি 100 পিস নেই, এর ভিতরে 70 পিসই ফ্রেশ পাবে।
একদম ইনটেক, বললাম তো মুখের জবান যেটা এটাই পাইব
ওকে, শাড়িগুলি খুবই সুন্দর কিন্তু, এগুলি মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন, হাতে 12 হাত হবে কিন্তু, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার হবে না,
এক একটা। হ্যাঁ, এটা সেটিং কোনো ফেডি না, এটা হলো আনসেটিং, আনসেটিং।
সেটিং কোনো হবে না, আনসেটিং হবে।
হ্যাঁ জি জি, এই যে কাপড়, এই যে পেডিগুলো দেখেন, এই যেগুলো সব এই দামের কাপড় ভাই।
আচ্ছা, তার জন্য এত কমে দিচ্ছেন, সব এই দামের ভিতরে।
জি,
তো শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা।
350।
আপনারা যারাই নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারটায় যোগাযোগ করবেন।
এখন দেখাবো ভাই পাকিজার, হ্যাঁ এক কাটা শাড়ি, এক কাটা শাড়ি মানে একটা সেলাই হবে।
পাকিজার এক কাটা শাড়ি, ওকে, একটা সেলাই হবে শুধু, লুঙ্গি সেলাইয়ের মতন, তারপর ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট। এই দেখেন
আসলে কি পাকিজা লেখা থাকবে এসব শাড়ি?
প্রত্যেকটা কাপড়ে আছে লেখা থাকবে পাকিজা। এই যে দেখেন পাকিজা, পাকিজা।
আচ্ছা, পাখি যেমন লেখা থাকবে না? ওকে,
হ্যাঁ, এটা আপনার একটা কাটার জন্য দেখা গেছে এটা অরিজিনাল ফ্রেশ কাপড়টা আছে আপনার 800 থেকে 900 টাকা, বুঝছেন? আমরা এই যে সেলাইটা দেখেন, হ্যাঁ এই একটাই সেলাই, এটা রেট হবে ভাই, আগে এই যে 450 টাকা বিক্রি করতাম, এখন রেট দিচ্ছি 400 টাকা, 400 টাকা।
এই সেলাইটা না, এরকম সেলাই থাকবে। 400 টাকা। ওকে,
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, এমন অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে,
এরকম অসংখ্য ডিজাইন রয়েছে।
হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে,
এগুলি মাত্র 400 টাকা করে দিচ্ছেন।
400 টাকা পিস। হ্যাঁ এক কষ রং তুলতে তাহলে 5000 টাকা দিন পুরস্কার, 5000 টাকা দিন বরাবরের মতন।
রং থাকবে এসব শাড়ির।
আগে যেমন বলছি ঠিক তেমনই। রং ব্লেস ইনভার্টার দা তুলবো পারলে, ব্লেস ইনভার্টার আছে না, ওইটা দা তুলবো।
আর যদি কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
সর্বনিম্ন ভাই 25 পিস, 25 পিসের নিচে আমরা অর্ডার নেই না।
আর সরাসরি আসলে 25 পিস নিতে হবে।
হ্যাঁ, অবশ্যই সরাসরি আসলো 25 পিস।
আচ্ছা, সরাসরি আসলে কিন্তু 25 পিস নেবে, শুধুমাত্র পাইকারির জন্য কল দেবেন, কেউ খুচরার জন্য কল দেবেন না, কল দিয়ে বিরক্ত করবেন না।
হুম হুম জি,
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 450 করে। আচ্ছা, এগুলি মাত্র 400 করে।
এ দেখেন 400। হ্যাঁ
আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর শাড়িগুলি।
জি,
আচ্ছা,
এ দেখেন আমাদের কাপড়গুলো।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন ভাই কাপড়ের ডিজাইন সম্পূর্ণ
এরকম একটা করে শিলি হবে, কিন্তু একটা শিলি হবে।
আনকমন। হ্যাঁ একটা সেলাই হবে ভাই। জি, এই দেখেন ভাই
ওয়াও, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের পাকিজা শাড়ি।
400 করে, 400।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম এই দেখেন আমাদের ভাই প্রত্যেকটা ডিজাইন আনকমন, বুঝছেন?
প্রত্যেকটা ডিজাইন আনকমন।
জি, এই দেখেন,
ওয়াও, অসাধারণ কিন্তু শাড়িগুলি।
এই দেখেন ডিজাইনগুলো ভাই,
এগুলি মাত্র 400 করে পেয়ে যাচ্ছেন।
মাত্র 400 ভাই।
এগুলি খাতে মাত্র একটা শিলির কারণে এত কম দাম পেয়ে যাচ্ছে, নাহলে এগুলি কিন্তু ফ্রেশ থাকলে 800 900 টাকা করে বিক্রি করে পাইকারি,
জি জি জি, খুচরা মার্কেট আছে 1000 1200 এরকম।
এরকম বিক্রি করে না।
জি জি,
ওকে, দেখছেন শাড়িগুলি কত সুন্দর। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা করে।
মাত্র 400 ভাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন 25 পিস দিচ্ছেন,
সর্বনিম্ন ভাই 25 পিস।
আর সরাসরি আসলেও 25 পিস নিতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ সরাসরি আসলো ভাই 25 পিস। এই দেখেন ডিজাইন, হ্যাঁ ডিজাইন ভাই প্রচুর ডিজাইন আছে আমাদের।
প্রচুর কালেকশন রয়েছে না, এমন প্রচুর ডিজাইন রয়েছে, ডিজাইন কিন্তু এমন প্রচুর রয়েছে, খালি স্যাম্পল দেখাইতেছে, সব দেখানো সম্ভব না ভিডিওতে।
এই দেখেন ডিজাইনগুলো দেখছেন?
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। এগুলো সেম প্রাইস না, এগুলো মাত্র 400 করে।
জি জি, সেম প্রাইস, মাত্র 400 ভাই।
দেখছেন কত সুন্দর শাড়ি, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 400।
এই দেখেন জি,
আচ্ছা, এগুলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন 400।
এরকম প্রচুর কালেকশন রয়েছে। কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন 25 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে 25 পিস নিতে হবে।
জি জি, সর্বনিম্ন ভাই 25 পিস। হ্যাঁ সর্বনিম্ন 25।
আর এছাড়া যদি অন্য শাড়ি চাই, ফ্রেশ শাড়ি চাই, থ্রি পিস চাই, সেক্ষেত্রে দিতে পারবেন,
হ্যাঁ সব নিতে পারবো, সব মিলাই টিলাই নিতে পারবো 25 পিস।
নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।